ওনাকে আমি এইট থাউজেন্ড টাকা দিয়েছিলাম। আমি তো অলরেডি গ্রুম, আমাকে কি গ্রুম করাবে? তারও আমি স্টাইলিশ দিলাম হচ্ছে জাস্ট আপু বললো তুমি থাকো আমার সাথে।
তাহলে তুমি দিয়েছিলে কেন? গ্রুমিং এর জন্য না, শো এর জন্য?
আমি যখন শো করতে যাই না, ভাই বলতো যে জারার মধ্যে একটা স্মার্টনেস আছে, রুমা টাইপের, ওরকম আমাদের কোনো ওরকম কিছু করেনি, এমন না যে পোর্টফোলিও করিয়েছিল। আর অনেক কার সাথে কাজ করবো, তুমি নাইটি টাইপের পরো, নাইটি বিকিনি বা যাই পরি।
তুমি লিনাকে আট হাজার টাকা দিয়েছিলে।
আমি বাংলাদেশে কেন আমি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে আমি আমার ফিগার ভালো আমি কেন করবো? মানে আমি করলাম, আমার এটা যে কোনো জায়গায় দিলে তো হবে না। আমার ফিগার নিয়ে অনেক ইস্যু ছিল, thirty six twenty nine thirty six, হ্যাঁ বলশুটের জন্যই বলতো। হট লুকই যদি সবার পছন্দ, তো আমি হট লুকই আমি যাচ্ছিলাম। এখানে তো হচ্ছে আপনার কারোর সাথে রিলেশনে যেতে হবে, ভালো রিলেশন না হলে ডিরেক্টরের সাথে প্রেম না করলে, বয়ফ্রেন্ড না বানালে হয় না। এক হচ্ছে আমার ফ্যামিলির মধ্যে ইস্যু, আমি লুকিয়ে লুকিয়ে কাজ করি। আচ্ছা আছে
এখন লুকিয়ে লুকিয়ে ওই কাজটা কি দেখতো না তোমার ফ্যামিলির কেউ?
না, কারণ কি আমার ফ্যামিলি, মানে আমার ফ্যামিলি কি জামাতি টাইপের বুরখা পরে, এটা বললে সবাই বলবো বুরখা আলী কেন এভাবে হয়ে গেছে।
তুমি বলো তুমি বোল্ড কাজ করতা,
মিডিয়া পলিটিক্সও ছিল। আমার ফ্যামিলি তো অনেক কনজারভেটিভ, যেহেতু আমি পুরান ঢাকায় থাকি।
তো আজকে যখন শো দেখবে তুমি এই ড্রেস পরে বসে আছো তখন কি বলবে?
ফ্যামিলি ইস্যুর জন্য একটু ভয় ছিল আমার, অনেক জড়তা ছিল, সেই ড্রেস পরো। আমি কখনো তাদের সাথে কোনোদিন মানে আর্গুমেন্ট করিনি। আমার গ্রোথ ভালো ছিল তো, হাইট টাইট ভালো ছিল তো। আমার বাবার চাচা বসে আছে, আমার চাচি বসে আছে, তারা আমাকে দেখে শখ যে আমাকে নিয়ে আসছে তার ছেলে।
ওকে,
বাট আমি সালোয়ার কামিজ পরে শুট করেছিলাম, আমি কখনো লাইফে স্লিভলেসও পরিনি। স্লিভলেস পরে আমি স্টেজে দাঁড়ালাম, তাও আবার আমার বাবার চাচার সামনে। পুরা ফ্যামিলিতে জানাজানি হয়ে গেছে। তো ভালো মিনস হচ্ছে হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ শাড়ি টাড়ি, হ্যাঁ।
ভালো মিন্স মানে ড্রেস আপ, মানে ফ্যামিলি বলবে না কিছু এরকম, বা ফ্যামিলি দেখবে না?
তা আপনি আমাকে কতটুকু সাপোর্ট করবেন, এত এত টাকা লাগবে, আসলে আসো না আসলে। আমি আর ওনাকে আর পরে ওনার সাথে আমি ওনার স্টুডিওতেও যাইনি, ওনার সাথে কোনো কমিউনিকেট করিনি। ফোন নাম্বার চেয়েছিলাম, ফোন নাম্বার দেয়নি। হ্যাঁ, তো একদিন আমাকে চিটাগংয়ে আমি একটা শোতে তাকে দেখা হয়ে দেখেছি, উনি এসছিল, হুম অ্যাজ এ শো শোতে গেস্ট হিসেবে, চিফ গেস্ট, হ্যাঁ গেস্ট হিসেবে এসেছিল।
হুম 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 হুম
তো একটা মেয়ে ফ্রেন্ডের মাধ্যমে আমি গিয়েছিলাম চিটাগং, ওখানে অনেক বড় ইস্যু হয়ে গেছিলো। মানে শো করতে যেয়ে আমাকে বলেছে তুমি তোমাকে টেন থাউজেন্ড দেওয়া হবে পেমেন্ট।
হুম
হ্যাঁ, আমি বললাম যে আমি তো এত কমে যাব না, পেমেন্ট কীরকম? হ্যাঁ, ঢাকার বাইরে বলছে টেন চিটাগংয়ে।
চিটাগাংয়ে।
হ্যাঁ, তো সবারই সবারই এরকম পেমেন্ট।
হুম
তো আমিও আমার আমাকে বললো যে তুমি আসো। পরে একটা মেয়ের মাধ্যমে যখন গেলাম, তখন টুম্পা মা ছিল, ওনারা ছিল, তখন ওনার ভাইয়াও ছিল, রনি ভাই ছিল, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রনি ভাই ছিল।
হুম টুম্পার ভাই, হ্যাঁ। হুম
তা আমি আবার ওনার সাথে দেখাও করছি, সালাম দিলাম, ওনার রুমে গেলাম, আপু কেমন আছেন, ভালো আছেন, হ্যাঁ কথা না আপু হ্যাঁ ঠিক আছে এই সেই বললো।
হুম
তো ভাইয়া বলছিল হ্যাঁ দেখা করো, কথা বলো। এরপর আমি আর ওনাদের গ্রুপে ঢুকি কেন, অনেক স্টুডেন্টরা থাকে তো, কারণ কি এদের মধ্যেও অনেক ই থাকে যে সবাই চায় যে আমি তার কাছে ভালো হয়ে থাকি বা তার কাছে কাজ চাই, হ্যাঁ ও মেয়েটা যাতে না যায়, নতুন মেয়ে আসলে হচ্ছে ও তার জায়গা নিয়ে নিতে পারে, রাইট, এরকম হয়।
হুম হ্যাঁ হুম
তো সেই জন্য আমি হচ্ছে আমি আর ভয়ে যাইনি, কারণ কিছু মেয়েগুলিকে আমি যখন দেখলাম যে এরা এদের সাথে আপুর সাথে ইনভলভ আছে বা ছেলে model গুলি, আমি ওনাদের সাথে আর কাজ করিনি, আমি একা একাই কাজ করেছি। যেগুলি শো এসছে ওগুলি শো করলাম। তারপর হচ্ছে লিনা আপুর সাথে গেলাম, লিনা আপুর সাথে যখন কথা হলো তখন সে বলতেছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি করবো, যতটুকু সম্ভব আমার দ্বারা আমি করবো। পরে এখানে যে দেখি যে আমি তো দেশ টিভিতেই হচ্ছে অ্যাজ এ লাইফস্টাইলের এমনি শো পাচ্ছি, হুম তারপর হচ্ছে আপনার এসএটিভিতে লাইফস্টাইলের, হ্যাঁ আমাকে যে ওমেন্স ওয়ার্ল্ডের যে মেকওভারের যে ফ্যাশন ডিজাইনারদের ড্রেসের যে করা হয়, আমি তো এভাবে শো পাচ্ছি।
হুম
আমি ওনার এখানে যে আমাকে ওই টাইপেরই ওই চ্যানেলের শোই হচ্ছে, বাট বাইরের কোনো বড় কোনো বিগ শো কিন্তু আমাকে করানো হয়নি। হ্যাঁ দেন হচ্ছে আমি ওনাকে আমি এইট থাউজেন্ড টাকা দিয়েছিলাম, টুয়েলভ থাউজেন্ড টাকা ছিল, আমি এইট থাউজেন্ড দিয়েছিলাম, তারপর বাকিটা দিইনি, কারণ আমি দেখছি যে হ্যাঁ আমার তো ওরকম কোনো শো বা
হুম শোয়ার জন্য দিয়েছিলে নাকি গ্রুমিং এর জন্য?
গ্রুমিং এর জন্য, বাট আমি তো অলরেডি গ্রুম, আমাকে কি গ্রুম করাবে? আমি র্যাম্পে আমি হেঁটেছি, আমার হাঁটারও আমি স্টাইল দিলাম হচ্ছে জাস্ট হচ্ছে ওনার সাথে আমি, ওনার নাম আছে, উনি একটা স্টুডিও খুলেছে, সবাই জানে, আপু সব ইয়েরা আসবে, ব্র্যান্ডগুলো ওনার সাথে কাজ করবে, হ্যাঁ ব্র্যান্ডগুলি সে আনবে।
তাহলে তুমি দিয়েছিলে কেন? গ্রুমিং এর জন্য না, শোয়ের জন্য? হুম
তো আমি ভাবলাম যে হ্যাঁ ওনার সাথে, আপু বললো তুমি থাকো আমার সাথে, তোমাকে আমি দেখবো, কারণ ওনার হাজবেন্ড আবার হচ্ছে পুরান ঢাকার কিন্তু, লিনাপুর।
কার হাজবেন্ড? আচ্ছা ওকে, হ্যাঁ হুম
হ্যাঁ আমি যখন শো করতে যাই না, ভাইয়া বলতো যে জারার মধ্যে একটা স্মার্টনেস আছে, ও আদার্স model দের মতো না, ওরে দেখলে ও একেবারে রুমা রুমা টাইপের। আমার রুমা আপু কিন্তু আমার একটা মানে হচ্ছে ই ছিল, মানে ইন্সপিরেশন, আইডল।
তোমার আইডল, হুম ইন্সপিরেশন, হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ কারণ কি পুরান ঢাকার তো, পুরান ঢাকার মেয়ে, উনি যে সাহসী ভাবে করছে, তা আমারও ফ্যামিলি তো ওরকমই, আমার বাড়িতেও সবাই হিন্দি কথা বলে, হুম উর্দু কথা বলে, উর্দু চলে, বাংলা খুব কমই বলি আমরা এখন, যে এখন একটু এখন একটু বাংলা বলা হয় তো।
হুম সিরিয়াস? ওকে, হুম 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 তো লিনা, হুম
তারপর হ্যাঁ লিনাপুর, লিনাপুর ওরকম আমাদের কোনো ওরকম কিছু করেনি, এমন না যে পোর্টফোলিও করিয়েছিল শুটে।
হুম তুমি লিনাকে আট হাজার টাকা দিয়েছিলে?
হ্যাঁ আর হ্যাঁ আপুকে দিয়েছি, ওখানেও টাকা দিয়ে গ্রোম গ্রোম করবো।
ওকে, হুম
ইভেন আমি যে দেখি যে ওখানকার স্টুডেন্টরা আসে ওরা হাঁটতে পারে না, আমাকে আপু বলে যে তুমি একটু হেঁটে দেখাও, ওকে দেখাও দাও, এইভাবে করো।
হেঁটে দেখাও।
হ্যাঁ করলাম। তারপর এখানে একটা স্টুডিও ভাইয়া ছিল মনে হয়, সাকিব ভাই, হ্যাঁ ওনার এখানেও একবার গিয়েছিলাম, হ্যাঁ শুট করবো, কথা হলো, উনিও ওরকম ই করে, মেবি I think হয়তো আমি লিনাপুর model ছিলাম, তারা ওভাবে ই করে, কারণ আমি যার model থাকবো, আমি যার সাথে থাকবো, সে কিন্তু অন্যজনকে আমাকে ওভাবে তার পারমিশন ছাড়া আমাকে রেফারেন্স নিবে না।
হুম হুম
এখন আমি একটু লিনাপুর model, কিন্তু আমাকে টুম্পা আপু কিন্তু আমাকে ই করবে না, অ্যাপ্রোচ করবে না, রাইট, ওনার কোনো শোতে, বা রুমা আপু আমাকে অ্যাপ্রোচ করবে না যে হ্যাঁ আজকে একটা শো আছে যারা তুমি চলে আসো, রাইট।
হুম হুম
তা আমি অনেক ইয়েতে পড়ে গেছিলাম যে হ্যাঁ আমি কার সাথে কাজ করব, ওনারও শো নাই, এখানে শো নাই, হ্যাঁ। তারপর আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে বায়োজেনের একটা শ্যুট পেলাম, বায়োজেনের ওখানে ভালো একটা পেমেন্ট পেলাম, ওরা টোয়েন্টির মতো দিয়েছে আমাকে, হ্যাঁ। তো ওখানে আমি না ফার্স্টে একটা লেজার স্কিনের কাজ করেছিলাম।
হুম
তো ওরা আমাকে বলেছিল যে তুমি নাইটি টাইপের পরো, পরে আমরা এটা ইতে দেবো। ওরা প্রথম ওদের ফার্স্ট হচ্ছে মানে ওপেনিং করলো, লঞ্চ করেছে, হ্যাঁ, স্টিল করছে।
লঞ্চ করবে, হ্যাঁ, হুম
ওখানে দেখলাম লিয়ানা, লিয়ানা ফুল মানে হচ্ছে একেবারে নাইটি টাইটি পরে এভাবে করতেছে।
হুম
তা আমি যখন ওদেরকে বলতেছি এটা উচিত না, এটা করা ওটা উচিত না, কারণ আমরা এইভাবে যারা বড় বড় ফটোগ্রাফারদের সাথে যখন আমরা ই কনসেপচুয়াল শ্যুট করি যে হ্যাঁ নাইটি বিকিনি বা যাই পরি, এটা একটা তাদের ই থাকে, বাট একটা এজেন্সি বা একটা কোম্পানির সাথে শ্যুট করে যখন আমি করব বা দেবো ব্র্যান্ডের সাথে, ব্র্যান্ডে যখন আমি দিব একটা বিকিনি বা আমার এটা আমি পরতেছি, এটা কিন্তু অনেক, কারণ দেশের বাইরে যারা পরে এটা অনেক, যেমন আপু জান্নাতুল মানে পিয়াপু করেছে, হ্যাঁ ফাইভ লাখ রুপিতে কন্ট্যাক্টে ইন্ডিয়াতে করে এসছে, রাইট, শ্যুট করে এসছে, বিকিনি শ্যুট।
হুম হুম ব্র্যান্ড, হুম
আমি বাংলাদেশে কেন আমি দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে আমি আমার ফিগার ভালো আমি কেন করব?
হুম
আমাকে ওভাবে অ্যাপ্রোচ করো, আমি করব,
পেমেন্ট ওরকম দিলে
পেমেন্ট করো, ওরকম করো, আমার সাথে কন্ট্যাক্টে আসো যে হ্যাঁ কোথায় কিভাবে ইউজ হবে, তাই না? মানে আমি করলাম, আমার এটা যে কোনো জায়গায় দিলে তো হবে না।
হুম
হ্যাঁ, আমার ফিগার নিয়ে অনেক ইস্যু ছিল যে আমার figure thirty six twenty nine thirty six, হ্যাঁ, তো সবাই হচ্ছে ওই বোল শুটের জন্যই বলতো হ্যাঁ আপনি বোল করলে আপনার ভালো লাগবে, আপনার বোল ভালো, হ্যাঁ আপনাকে ওয়েস্টার্নে ভালো লাগে, আপনাকে ট্রেডিশনাল ক্লাসিকে ভালো লাগে না, হ্যাঁ।
কিরকম? ওকে
তা আমি ওই প্যাটার্নটাই চলতাম, হ্যাঁ, যে হ্যাঁ আমার আমিও ওই ওইটা কখনো ই আসেনি যে হ্যাঁ আমি নাটক করব, নাটকে যাব, মডেলিং এ চাচ্ছিলাম, হ্যাঁ যেহেতু আমার বোল্ডনেস আছে, আমার লুকের রাফনেস আছে, আমার লুকে কিউটনেস কিউটনেস আসে না, মানে আমার আমি হাসলে ওরকম বলে, মানে হাস না, হাসাতে ভালো লাগতেছে না, তুমি একটু হট লুক দাও, মানে হট লুকই যদি সবার পছন্দ, তো আমি হট লুকই আমি যাচ্ছিলাম, মানে আমাকে রং ডিরেকশন আছে না, রং ডিরেকশনে যাচ্ছিলো, মানে কেউ কিন্তু ওরকম অ্যাডভাইস দেয়নি।
ওকে, মানে মডেলিং চাচ্ছ যেহেতু তুমি বোল্ড ব্যাপার আছে। হুম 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 আচ্ছা, ওকে,
আমি লিনাপুর এখানে গেছি, লিনাপু কিন্তু কোনোদিন আমাদেরকে ওরকম ক্লাস করে অ্যাডভাইস করেনি যে হ্যাঁ এটা করো ওইটা করো ওইটা করো।
হুম ওকে,
হ্যাঁ ক্লাস হয়েছে, গিয়েছি, ক্লাসের মধ্যে দেখলাম ওই সেম হাঁটা হাঁটাচ্ছে, ওই পোজিং ওইটাই দেখাচ্ছে, ডান্স ওইটাই আমরা করতেছি, ওইটাই পারি, হ্যাঁ আমরা আর তো মনে হচ্ছে যে ঘুমিয়ে কোনো ডিরেকশনে কোনো ওরকম ডিরেকশন ওরকম কিছু না, হ্যাঁ।
হুম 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 মানে গ্রুমিং এ ডিরেকশন, কোনো ডিরেকশন দেয় না কিছু যে এদিকে হলে ওকে, হুম হুম
তো যে হ্যাঁ এরকম কাজ করবা। হুম, তা আপু একবার আমাকে বলেছিল একদিন যে হ্যাঁ তুমি তো অনেক, যেমন অসামের সবাই কিন্তু শুট করেছে অসাম ড্রেসের আগে, মানে ওয়েস্টার্ন প্যাটার্নটার শর্টস টাইপের, হ্যাঁ তো তখন কিন্তু প্রচলিত ছিল অনেক অসামের, রুমা আপু করেছে, আখি আপু, আখি আপু করেছে, আরো অনেক model রা করেছে, হ্যাঁ লিন্দা শুট করতো।
হুম। হুম। হুম হুম
তা যেহেতু ওরাও সব model দের সিনিয়র, ও বেছে বেছে, আর ওখানে পেমেন্টও ভালো ছিল, হ্যাঁ তো আমি ওদের শ্যুট করেছি, হ্যাঁ অসামের।
হুম
তো ওখানকার কিছু ছবি ছিল, তা আপু দেখে আমাকে বলতেছে লিনা আপু যে তুমি অনেক বোল্ড শ্যুট করো, এগুলি আমরা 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 কখনো এরকম শ্যুট করিনি। আমি আমি যখন ওনার পিকচার দেখলাম, হুম, বা ওনার র্যাম্পে শর্ট ড্রেসে দেখলাম, হুম, তো ওনাকে আমি যখন দেখলাম দেখি যে উনিও তো সেমই করেছে, ওনার আশেপাশে যত model ছিল তা আমরা তো ইন্সপায়ার তাদেরকে দেখে হব, বড়দেরকে দেখেই হই, রাইট?
হুম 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 হুম
তা আমাকে কেন এভাবে চাচ্ছে বা উনি কি চাচ্ছে, উনি ওনার স্টুডেন্টদের কাছ থেকে কি এক্সপেক্ট করতেছে সেটা তো আমাদেরকে বুঝাবে, বলবে।
হুম হুম
এখন উনি তো কিছু বলেও নাই, কিছু করেও না, তো সো আমি ওভাবে আর পারিনি। তা আমার মধ্যে যতটুকু আমি করেছিলাম, আমি যতটুকু রেফার ভালো ওয়েতে পেয়েছি, আমি ওভাবে কাজ করেছি।
ওকে।
কারণ এখানে তো হচ্ছে আপনার কারোর সাথে রিলেশনে যেতে হবে, ফ্রেন্ডশিপ করতে হবে, হ্যাঁ ভালো রিলেশন না হলে, ডিরেক্টরের সাথে প্রেম না করলে, বয়ফ্রেন্ড না বানালে হয় না, হ্যাঁ কাজ পাওয়া যায় না, হ্যাঁ ফটোগ্রাফারের সাথে ভালো সম্পর্ক না হলে হয় না, ফটোগ্রাফারের সাথে একটু ঝামেলা করলেও ছবিও ভালো তুলবে না, ছবি দেবেই না, হ্যাঁ কোনো ব্র্যান্ডের শুটও অফার দেবে না, কোনো কিছু না।
হুম কাজ পাওয়া যায় না। ওকে। হুম।
তা আমি অনেক কনফিউজ হয়ে যাই। এক হচ্ছে আমার ফ্যামিলির মধ্যে ইস্যু, আমি লুকিয়ে লুকিয়ে কাজ করি, আমার ইচ্ছা আছে
এখন লুকিয়ে লুকিয়ে ওই কাজটা কি দেখতো না তোমার ফ্যামিলির কেউ?
না, কারণ কি আমার ফ্যামিলি না একটু অন্যরকম ছিল আদার্স ফ্যামিলি থেকে।
তুমি বলো তুমি বোল্ড কাজ করতা।
ওরা না মানে স্মার্টফোনটা খুব পরে ইউজ করেছে, এতটাও তখন চোদ্দ পনেরো ষোলো সতেরো, হ্যাঁ ষোলো সতেরো আঠারো সালে না তাদের ফোন ছিল, বাট কখনো ওই যে ক্যামেরা ফোনে মানে ফেসবুক ওপেন করে ইউজ করতো না।
হুম। আচ্ছা, ওকে। মানে বাসায় না দেখে তুমি কাজগুলো করছো,
ইভেন তারাও জানতো না আমার যে ফেসবুক আছে, হ্যাঁ তারাও জানতো না।
বুঝতে পারছি। হ্যাঁ। আচ্ছা।
কারণ আমার ফ্যামিলি কি জামাতি টাইপের বুর্খা পরে, ফুল বুর্খা, হুম তো এটা বললে সবাই বলবো বুর্খা আলী কেন এভাবে হয়ে গেছে, সিচুয়েশন হয়ে যায় মানুষ।
হুম হুম। হ্যাঁ, আমি এটা জিজ্ঞেস করলাম। হ্যাঁ, কি বলো, কিরকম সিচুয়েশন ছিল?